আচ্ছা তো শেষ করে দেবো আমি

এমএলএ বিকাশ দত্ত সাহেবের মৃত্যু তো আমিও চাই তাহলে আবার ধরে কি সেটছ আমার সাথে এখনি ওকে মাদার করে দেব ওকে মাদার করব দেশি মূড়ক যেরকম কল্লা কেটে দিলি ছেড়ি ছেড়ি ছটফট ছটফট করে মরে সেইভাবে ওকে মারবো জগাই কই দেবে বলছিস জগাই কই দিলে তো খুব সহজে ব্লাড শূন্য হয়ে মরে যাবে তাহলে কিভাবে মারবি পয়সা মানুষকে খুব সহজ ভাবে মাইলে আবার অন্য অন্যজন যদি এমএলএ হয় সেও কিন্তু মানুষের প্রতি এরকম অত্যাচার করবে তাই আমি চাইছি এমএলএ সাহেবকে খুব কঠিন ভাবে মারতে যাতে নতুন কেউ এসে এম এল এর জায়গায় এসে সে বিকাশ দপ্তর কথা দুবার তিনবার যাতে ভাবে সেই বলছি পেয়েছিস আমি ভাবছি ওকে রাত বাড়ি থেকে তুলে না ওইভাবে তো ও মরবে না ও তো কষ্ট পাবে আর তো মারতে হবে মার ওকে মারার থেকে কঠিন যন্ত্রণা দেবো ভাবছি কি জানতে

ভালোবাসার চরিত্র গুড মর্নিং বেটা তুই ভালোবাসার তুই বুঝবি ভালো আমাকে গাল দিলে গুলি দেব মরাকে মাইতে সবাই পারে একটা লকে মেরে দেখা দেখিনি বড়া। তবে জানবো বাপের হইছিস কপালে চুদা তুই বড় সাহস তুই বিকাশ এরকম কথা বলছিস তুই বালের বিকাশ দত্ত তুই বালের কাজ চিদি ভাই কাজ তো মানুষকে সাহায্য করা মানুষের পাশে দাঁড়ানো গরীব ভাই বুদ মারা বড় ভাই